না।
তার মানে নিজের কোনো একটা চাহিদা, নিজের একটা ইচ্ছা থাকে না?
এই কারণেই তো প্রতিবেদনে এলাম, ভালো মনের মানুষ পেলে প্রেমও হবে, মনের মানুষও পাবো, ভালো স্বামীও পাবো।
ভালো।
পারবো না কেন ভাই, চেষ্টা করব। এতদিন তো কারো দেয় নেই, আস্তে আস্তে তো সেটা দেওয়ার লাগতো।
এতদিন কাউকে দেন নাই, সবকিছু জমিয়ে।
না।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করেছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি সবসময় অসহায়, দরিদ্র এবং বিয়ের জন্য যারা পাত্র খুঁজেন, গরিব ঘরে জন্ম নেওয়া যে সকল বোনেরা আছেন তাদের প্রতিবেদন করে থাকি। সে ধারাবাহিকতায় আমার সামনে একজন আপু আসছেন, আমি একটু তার বিষয়ে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি, আল্লাহ রাখছে কোনো রকম।
কোন রকম রাখছে।
হুম।
পরিবারে কে কে আছে?
আছে একজন ছোট বোন আর দাদি আছে একজন।
ছোট বোন আর দাদি আছে। মা বাবা কি হয়েছে?
নাই, ছোটবেলায় মারা গেছে।
ছোটবেলায় মারা গেছে। কিভাবে?
ওই বাবা মারা গেছে, বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে,
থাকেন ওখানে থাকেন। বাবা মা?
একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। ছোট বোনটাই রয়েছে কাছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম।
এখন আপনি কি চান, মানে আপনি কিভাবে চলতেছেন বা কিভাবে আপনার খরচ বহন করেন?
এখন কি করবো, ছোট বোনটারে দাদিটারে নিয়ে অনেক কষ্টে আছি, তাই প্রতিবেদনে আলাম ভালো একজন মনের মানুষ পারি বিয়ে শাদি বসবো। ছোট বোনটারে দেখাশোনার দায়িত্ব নেওয়া লাগবে, জোয়ান মেয়ে কোথায় যাব, এই কারণে আইছি প্রতিবেদনে সহযোগিতা পাওয়ার জন্য। বিয়ে শাদিও বসবো, ভালো মনের মানুষ পালি,
একটু জোরে কথা বলতে হবে।
ভালো একজন মনের মানুষ পারি বিয়ে শাদি বসবো। ছোট বোনটা আছে, অনেক কষ্টে আছি দাদিটা নিয়ে, বুড়া মানুষ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর। তো এতদিন কোনো মনের মানুষ পান নাই, কারণ কি?
কারণ আমি প্রথম আইছি প্রতিবেদনের আগে আসিনি।
প্রতিবেদন ছাড়া কি মনের মানুষ পাওয়া যায় না?
পাওয়া তো যায়, তবু আইলাম যদি ভালো মনের মানুষ পাই, মানুষের কথা শুনে দশজনে বললো।
ও, তা এতদিন একটা প্রেম ভালোবাসা করতে পারেন নাই?
না, প্রেম ভালোবাসা কেমনে করবো ভাই, কাজে কামে ব্যস্ত ছিলাম।
ও, কাজে কামে ব্যস্ত থাকেন, এখানে প্রেম ভালোবাসা করার সময় পান না।
না,
তার মানে নিজের কোনো একটা চাহিদা, নিজের একটা ইচ্ছা থাকে না?
এই কারণেই তো প্রতিবেদন এলাম, ভালো মনের মানুষ পেলে প্রেমও হবে, মনের মানুষও পাবো, ভালো স্বামীও পাবো।
ভালো স্বামী পাবেন। কেমন ভালো ছেলে পছন্দ আপনার বলেন তো?
আমি চাই যে আমার বিপদে আপদে বন্ধু হিসেবে পাশে থাকবে, সেই আমার সারা জীবনের সঙ্গী হবে,
বিপদে আপদে
আমার সঙ্গী হবে, পাশে থাকবে।
স্বামী তো স্ত্রীর সমস্ত বিপদে আপদে সঙ্গী হয়।
ওই তো ওই রকমই তো এখনো দিনকাল যুগ তো অন্যরকম ভাই, বুঝছেন, এই কারণে।
আপনি কেমন ছেলে চান, মানে দেখতে কেমন?
দেখতে চেহারা দেখে কি করবো ভাই, ভালো আমি মনের মানুষ চাই। মানুষের চেহারা তো ভালো ভালো থাকা লাগবে না, মানুষের মনটা ভালো হলে সব ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি চাই যে আমার সারা জীবন ভালোবাসতে পারবে, সুখে রাখতে পারবে, ডাল ভাত খেয়ে সেই মানুষ চাই আমি।
আপনি তার জন্য কি করতে পারবেন?
আমি তারে কি করবো ভাই, তারা একটু ভালোবাসাই দিতে পারবো, তারা একটু ভালো রাখতে চাবো, ভালো রাখার চেষ্টাই রাখতে পারবো, আর এছাড়া তো আর কিছু করতে পারতাম না।
সে ভালোবাসা দিতে আপনি জানেন, আপনি পারেন এটা?
পারবো না কেন ভাই, চেষ্টা করব। এতদিন তো কারো দেয় নেই, আস্তে আস্তে তো সেটা দেওয়ার লাগতো।
এতদিন কাউকে দেন নাই, সবকিছু জমিয়ে ধরে রেখেছেন, একজনকে দিবেন, এই তো।
না। হুম।
যাক, অনেক ভালো লাগলো, অনেক অনেক বেশি ভালো লাগলো। তো আপনাকে কিভাবে খুঁজে পাবে?
আমি ফোন নাম্বার দেবো।
ফোন নাম্বার দিবেন ভিডিওতে, তো বলেন তো নাম্বারটা বলতে পারবেন?
হুম। না ভাই, বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, কি যেন নাম বলছিলেন আপনার?
কথা।
কথা। বয়স কত? 18।
হুম। এইটাই।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কথা আপার সাথে কথা বলছিলাম, তার বয়স হচ্ছে 18 বছর। এর আগে সে কখনো প্রতিবেদন করে নাই, এই প্রথম সে প্রতিবেদন করতেছে। বড় কথা হচ্ছিল যে এখন মতো নাকি একটা প্রেমই করতে পারে না, এই বয়স এত হয়ে গেল। আপনার থেকে কত ছোট ছোট মেয়েরা প্রেম করে এটা আপনি জানেন?
তা তো ভাই করে, কিন্তু প্রেম তো কখনো করে নাই, তাই জানি না। বাবা মা নাই তো, তাই কাজে কামে ব্যস্ত আছিলাম, প্রেম করার টাইম পাই নাই। ছোট বোনটারেও তো মানুষ করতে লাগতো।
প্রেম ভালোবাসার জন্য তো আর মানে ব্যস্ততা বা এটা তো ঠিকই থাকে না, এটা তো মানুষের একটা দৈনন্দিন জীবনে একটা চাহিদাও থাকে, তাই না?
সেইটাই তো, সবাই তো আবার ই করে না, প্রেম ভালোবাসার লিগে বসে থাকে না।
আপনার একটু ইচ্ছা হয় না মনের?
আমার ইচ্ছাই নেই আগে, বুঝছেন? আর এখন দিন দিন বয়স হইতাছে, এই কারণে প্রেম ভালোবাসার জন্য প্রতিবেদন আইলাম যে কেউ হ্যালো করলে ছোট বোনটা যদি মানুষের লান মানুষ করতে পারি, দাদিরাও বুড়া মানুষ, হ্যাঁ কি করতো।
এখন ইচ্ছা হয়? মানে এখন একটু ইচ্ছা হয় আর কি, এই তো বুঝতে পারছি।
হুম।
তো যাই হোক বন্ধুরা, কি যেন নামটা বলছিলেন?
কথা।
কথা। বন্ধুরা, কথা আবার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার নাম্বারটি হচ্ছে 01993463326। নাম্বারটি আমি আবারও বলছি, 01993463326। এই ছিল কথা আবার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা আচ্ছা।